নমস্কার সুপ্রিয় বন্ধু, আমি শুভ্র, আপনারা দেখছেন People's Botany. আমি আজকে আপনাদের একটি ভিন্ন ধরনের ভিডিও দেখাবো, যেটি আমরা সাধারণত আজকে ফুল গাছ ফল গাছ সম্বন্ধে নয়, আপনারা থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পেরেছেন। আমি আজকে একটা সবজি সম্বন্ধে আলোচনা করব, সেটি আমাদের খুবই পরিচিত একটি সবজি, যেটি আমাদের প্রতিনিয়ত লাগে, গরমের একটা খুবই সুস্বাদু একটি সবজি, সেটি হচ্ছে আমাদের পটল গাছ। পটল গাছের চারা কীভাবে আমরা তৈরি করব, আমরা যদি ছাদ বাগানে এই পটল চাষটা যদি করি তাহলে আমাদের বাড়িতেও খুব সুন্দরভাবে আপনারা এই পটল চাষটা করে নিতে পারবো। তার জন্যে পটলের চারাটা তৈরি করার জন্য আমরা তিনটে পদ্ধতিতে আমরা মোটামুটি পটলের চারা তৈরি হয়। একটি হচ্ছে বীজ থেকে, আর একটি হচ্ছে ডগা থেকে, আর একটি হচ্ছে শিকড় থেকে। এই তিনটি পদ্ধতিতে আমরা বীজ চারা তৈরি করতে পারি পটলের। কিন্তু বীজ থেকে পটলের যে চারাটা হয় সেটি খুব ভালো ফসল আমরা পাই না। তার জন্য আমরা ডগা থেকে, এই যে এরকম আমি ডগা নিয়ে নিয়েছি, এরকম বন্ধুরা, এরকম যে পটলের ডগা, এই ডগা থেকে আমরা খুব সহজেই চারা তৈরি করে নিতে পারবো। এখন গরমের সময়, এখন যদি আমরা এই পটলের ডগা থেকে আমরা চারা তৈরি করে নিতে পারি, আমরা টবে যদি বসিয়ে দিই, প্রচুর পরিমাণে পটল কিন্তু আমরা এখান থেকে পেতে পারি যদি ঠিক মতন আমরা পরিচর্যা করি। আমরা সাধারণত পটল চাষটা বাড়িতে করি না, অনেক অন্যান্য সবজি চাষ করি, কিন্তু পটল চাষটা আমরা করি না। কিন্তু এই পটল চাষটা আপনারা যদি করি, আমি যেভাবে দেখাবো এভাবে যদি আপনারা পটল চাষটা করে নিতে পারেন তাহলে কিন্তু আপনারাও খুব সুন্দর এখান থেকে পটল পাবেন। এই পটলের ডগ আপনারা কোথায় পাবেন? আপনারা এখন বাজারেও কম বেশি পটলের লতি, এরকম লতি বিক্রি হয়, সেই লতি থেকেও আপনারা চেষ্টা করে দেখতে পারেন, পেতে পারেন, সেখান থেকেও চারা হতে পারে। আর না হলে আমি এটা জোগাড় করেছি মাঠের থেকে, সবজি মাঠের থেকে, যেখানে চাষ হয় সবজির চাষের ওখান থেকে আমি জোগাড় করেছি। আপনারা যদি পারেন সেখান থেকে জোগাড় করে নিতে পারেন, আর না হলে নার্সারি থেকেও পেয়ে যাবেন পটলের চাষ, যেখানে নার্সারিতে বিক্রি হয় সবজি, সেখানে গিয়ে আপনারা জোগাড় করে নিতে পারেন এরকম ডগ। এই ডগ থেকেই আমরা কিন্তু এই যে এই যে ডগগুলো দেখছেন, এই যে এইসব জায়গা থেকে কিন্তু আমাদের শিকড়গুলো বেরোবে। তো এরকম জায়গা থেকে আমাদের যে ডগগুলো বেরোবে থাকবে, সেখান থেকে আমাদের আবার শিকড় বেরিয়ে চারা তৈরি হয়ে যাবে। তো এগুলো আমরা প্রতিস্থাপন করবো, তার জন্য মাটি নেবো, মাটিটি আমরা তৈরি করে নেবো। মাটিটি আমি নিয়েছি নর্মাল গার্ডেন সয়েল, এখানে দোআঁশ মাটি নেবেন, পটল গাছ দোআঁশ মাটিতে ভালো হয়। আপনাদের কাছে যদি এঁটেল মাটি থাকে তাহলে সেখানে বালি মাটি একটু মিশিয়ে নেবেন। আমি এখানে বালি মিশাইনি, আমার এটা দোআঁশ মাটি যেহেতু আমি মাটিটি নিয়ে নিয়েছি। আর আমি এখানে নিয়ে নিচ্ছি এই যে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, আপনার কাছে যে কোনো একটি থাকলেই হবে, ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার কিংবা এক বছরের পুরনো গোবর সার, যেটি থাকুক সেটি দিয়ে নেবেন, দিয়ে মাটিটি তৈরি করবেন। আর আমি এখানে দেবো মোটামুটি এই নিমখোলটা দু চামচ আমি এখানে নিমখোলটা দিয়ে দিলাম। আর আমরা এখানে দেবো যে কোনো ফাঙ্গাস, ছত্রাক ফাঙ্গাস নাশক, আমি এখানে ব্যাভিস্টিনটা দিয়ে দিচ্ছি, একটুখানি একটুখানি দিয়ে দিলাম। দিয়ে আমরা মাটিটি সুন্দরভাবে মিশিয়ে নেবো, তৈরি করে নেবো।
এখন এই গরমের সময় এখন কিন্তু আমাদের এই পটল গাছ যদি লাগাই, আমাদের কিন্তু দশ পনেরো দিনের মধ্যে কিন্তু এখান থেকে আমাদের চারা তৈরি হয়ে যাবে। আর পটল কিন্তু এই সময় খুব সুন্দরভাবে হয়, গরমেই পটল হয়। সেজন্য আমরা এখনই পুঁতবো গাছগুলোকে। আপনারা জোগাড় করে নেবেন। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে যদি করেন আপনাদের ছাদে গরমের বাগানে সবজি চাষ একটা কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। বন্ধুরা, এই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই বন্ধুরা, মাটিটা তৈরি করে হয়ে গেছে, এভাবে আপনারা করে নেবেন। আগে চারাটা তৈরি করে নেবেন। আমি আগে আপনাদের চারাটা তৈরি করা দেখাচ্ছি, তারপরে গাছটি যখন আমার চারাটা তৈরি হয়ে যাবে তখন আমি টবে টবিং করে দেখাবো। আমি এই জন্য এরকম একটি গ্রো গ্রোয়িং ব্যাগ নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি চারাগুলো তৈরি করব। এই জন্য মাটি দিয়ে দিলাম। আপনাদের কাছে গ্রোয়িং ব্যাগ না থাকলে যে কোনো ছোটো পটেও একবারে করে নিতে পারেন। তিন ইঞ্চি চার ইঞ্চি যে টবগুলো হয় টবেও আপনারা করে নিতে পারেন। আমি এই গ্রোয়িং ব্যাগেই করছি। এভাবে মাটি দিয়ে দেবো, আমরা মাটি একটু চেপে বসিয়ে দেবো। আমি দুটি গ্রোয়িং ব্যাগে করে দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা, এই যে এই লতাগুলোকে আমি এরকম গোল করে পেঁচিয়ে মাটির মধ্যে বসিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমরা মাটি দিয়ে দেবো অল্প পরিমাণ। মাটিটি দিয়ে আমরা জল দিয়ে দেবো। এভাবে আমরা মাটি দিয়ে দিলাম। এভাবে আমরা মাটি দিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। এই জল একটু দিয়ে দেবো। জল দিয়ে আমরা এবার এটিকে রেখে দেবো একটু সেমি শেড এরিয়ায় দুদিন তিন দিন রেখে দেওয়ার পরে আমরা ফুল রোদ্দুরে বের করে দেবো। তাহলে আমাদের মোটামুটি এখান থেকে দশ দিন বারো দিন পরে দেখবেন আমাদের এই চারা এখান থেকে তৈরি হয়ে গেছে। চারা তৈরি হয়ে যাওয়ার পরে আমরা টপিং করে দেখাবো। তা বন্ধুরা, আজকে এই অবধি, আবার পরের ভিডিও দেখা হবে। নমস্কার।